ভাবি ভাবি, আজকে আমি আপনাকে করব।
কি?
আজকে আমি আপনাকে করব।
এই দাঁড়া, এই তুই কি করবি আমারে?
আরে আমার কি করার কেরা কেরা জাগিছে, আজকে আমি আপনাকে করব।
এই শোন, দাঁড়া, সোজা হো, আস্তে আস্তে কর। আশেপাশে লোকজন শুনলে মান সম্মান থাকবে না যে ভাবি করতে চাচ্ছে।
আরে আজকে আমি যে না করি তাহলে আর করার টাইম থাকবে না, আজকে আমি আপনাকে করবোই।
তুই যদি বড় হইতি তোর কানটা এরকম করে ধরে নিয়ে আমি আজকে তোকে বিয়ে করাইলে আসতাম। এই তুই ভাবি করতে চাস, তুই কি মাথার বুদ্ধি শুদ্ধি সব গেছে?
আরে না থায় ভাই, আমি আজকে আপনাকে করব মানে করবোই। আজকে যদি না করে তাহলে আমার আর টাইম থাকবে না রে।
কোনো কথাবার্তা নাই, কিচ্ছু না, দৌড় পারে এসে করছে আমি করবো। এ তোর কি হয়েছে? তোর কি ভূতের মতো ধরছে নাকি?
আরে না ভাবি, ভূতে ধরে নাই, স্কুলে ভালো রেজাল্ট হচ্ছে তাই আপনাকে আমি করব।
স্কুলে ভালো রেজাল্ট করছে তাই তুই আমাকে করবো?
ও আমার খুশি খুশি লাগতেছে তাই আমি আপনাকে করব।
তোকে আমি টাকা দিচ্ছি, পাড়ায় যা করে আয় যা।
আরে না পার্কে যাবো কে? পার্কে পার্কে কি হবে যাবো, আমি আপনাকে করব।
তুই আমাকে করবো?
হ্যাঁ আমি আপনাকে করব।
না করলে হয় না।
না না আপনাকে আমি করবো।
আচ্ছা চল ঘরে চল।
কোনে?
ঘরে।
ঘরে যা কি করবো?
তুই বলে করবো।
আরে আমি ওই ডালা তো আমি এইভাবে কোলে করব।
ও মা, চল, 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 গেলাম, গেলাম, চল।
আরে ভয় নাই।
ওই মা। তো কোলে করবো, তুই তো আমার কবি যে আমি তোমারে কোলে করবো, তাহলে তো একটু ভালো হবে।
আরে আপনি খালি উল্টে পাল্টা পাবেন, আপনার মাথার ব্রেন তো মোট শেষ। আমি আপনাকে ওইটা করার কথা কই।
আমার মাথা ব্রেন কি তোর ভাই তো জন্ম, তুই কি রাখছস?
আরে না আমি তো আপনাকে আইসি করছি করবেন, কোনটা করবো তো আমি আপনাকে কোন টাইমে দেন না, আপনি খালি কই দেন।
না। তোর ভাইয়ের মতো তুই ডায়লগ দিলি তো যে করবো, তাই মনে করছিস তুই হয়তো ভাইয়ের মতো ওই করাই করবো। তা চল খাওয়া দাওয়া কর।
না না খাওয়া দাওয়া করবো না, আগে আমার খুশি খুশি লাগতে আজকে আপনাকে আমি করবে চাই নাই।
হ্যাঁ করলই তো।
আরে আবার করবো, একবার করলে কি হয় নাকি?
আমি ব্যথা পাচ্ছি কিন্তু।
ওর ব্যথা লাগবে না নে।
তাহলে আয়, হে নাই ভালো করে কর, লে, ফেলা দিস না জানি।
হ্যাঁ। ফেলা দেবো না, আপনি করবেন না, না আপনি সেইভাবেই থাকবেন না।
হইছে হইছে, এখন ছাড়, হইছে।
হ্যাঁ হয়েছে, এবার এবার শান্তি লাগলি।
হ্যাঁ হ্যাঁ চল চল, এখন খাওয়া দাওয়া কর।
হ্যাঁ চলেন এবার যাই।